সজীব, তুমি আসছো?
হ্যাঁ।
কই তুমি? আমি সে কখন থেকে অপেক্ষা করছি তোমার জন্য।
আরে বলো না, অফিসে
দর্শক, এটা কি হচ্ছে? হ্যাঁ দর্শক, এটা কি হচ্ছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটার বউ। মেয়েটা কিন্তু অন্ধ, তার বউ দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, সে চোখে দেখতে পায় না। কিন্তু তার হাজব্যান্ড কি করে, তারই চোখের সামনে অন্য একটা মেয়ে নিয়ে ফষ্টি নষ্টি করে। অতঃপর বিস্তারিত কি হয় আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কাজের চাপে আসতে একটু দেরি হয়ে গেছে, বুঝছো?
ও, আমি সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, না খেয়ে বসে আছি তোমার জন্য। আচ্ছা সজীব, বাসায় কি আর কেউ আছে?
আরে না, আমাদের বাসায় অন্য কেউ কেন থাকবে? আমাদের বাসায় তুমি আর আমি আছি।
দর্শক, আপনারা কি বুঝলেন? হ্যাঁ, মেয়েটা কিন্তু অন্ধর অভিনয় করতেছে। তার স্বামী জানে যে তার বউ অন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পায় না, কিন্তু না, তার স্বামীকে হাতে নাতে ধরার জন্য সে কিন্তু অন্ধের অভিনয় করতেছে। এই যে দেখেন, লুকোচুরি করে তার স্বামী কি করতেছে না করতেছে সব কিছু কিন্তু সে দেখতেছে। আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
অন্য কেউ আসার তো প্রশ্নই আসে না।
কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে বাসায় আমি আর তুমি ছাড়া আরো কেউ আছে।
আরে এসব তোমার মনের ভুল ধারণা, বুঝছো? আমাদের বাসায় আমি আর তুমি ছাড়া অন্য কেউ নেই। তুমি শুধু শুধু আমাকে কেমন জানি সন্দেহ করতেছো। এই, আমার না শরীরটা একটু টায়ার্ড লাগছে, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তুমি এখানেই বসো, আর উঠবো না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো। হ্যাঁ।
দর্শক, কি ভাবছেন, কি মনে করতেছে তার হাজবেন্ড? তার বউ বোকা, কিন্তু না, তার বউ অতি চালাক। তার হাজবেন্ডকে ধরার জন্যই কিন্তু এই প্ল্যানটা করেছে। আপনারা দেখেন।
হ্যাঁ আসবো তো, তাড়াতাড়ি আসবো, তুমি বসো কেমন?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এবার দেখেন কি বলে।
তুই কি মনে করছস আমি অন্ধ? আমি অন্ধ না, শুধু অভিনয় করছি তোর এসব কুকীর্তি ধরার জন্য। একটু পরে তোর সাথে আমার আসল খেলা শুরু হবে, শুধু সময় আসার বাকি।
জান, আমার না অনেক ভয় হচ্ছে। তোমার স্ত্রী যদি আমাদেরকে এভাবে দেখে ফেলে তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? আমার স্ত্রী কিভাবে দেখবে? কারণ ও তো চোখেই দেখতে পাবে না। আমি আর তুমি যদি এখানে শুয়েও থাকি তো কোনোদিনও দেখতে পাবে না।
হ্যাঁ, তোমার স্ত্রী অন্ধ, তোমার স্ত্রী চোখে দেখতে পায় না, সে কখনোই তোমাদেরকে দেখতে পাবে না, এটা হলো তোমাদের ধারণা। কিন্তু একটু পরে বুঝতে পারবে তোমার স্ত্রী কি চোখে দেখতে পায় নাকি পায় না।
সজীব,
এই, তুমি এখানে কেন আসছো?
কোথায় তুমি? আসলে আমি তো অনেকক্ষণ ধরে একা একা বসে আছি, তোমাকে খুঁজে পাচ্ছিলাম না, তাই আসছি।
এই তো আমি এখানে, বসো।
ও, তুমি এখানে? তুমি সে কখন আসছো রুমে? একবারও আমার কাছে যাওনি এতক্ষণ পর্যন্ত। এতক্ষণ কি করো তুমি রুমে?
আরে আমি এমনি একটু ফোন টিপছিলাম। তোমার কিছু লাগবে?
না, আমার তো কিছু লাগবে না। আচ্ছা, তোমার পাশে যে একটা মেয়ে আছে, মেয়েটা কে?
মানে তোমার পাশে যে একটা মেয়ে আছে, মেয়েটা কে? আর এই মেয়েটা দেখেন কিভাবে এটা জানলো, তাই না? মেয়েটার অবস্থা দেখেন, চেহারার পরিস্থিতি দেখেন আর তার পরিস্থিতি দেখেন।
মেয়ে? আমার পাশে কেন মেয়ে থাকবে? কি আবল তাবল বলতেছো তুমি?
আমি আবুল তাবুল বলছি না, সত্যি করে বলো তো, তোমার পাশে একটা মেয়ে আছে, এই মেয়েটা সম্পর্কে তোমার কি হয়?
শোনো, তুমি কি কোনো ভুলভাল স্বপ্ন দেখছো? আমার পাশে মেয়ে থাকবে কি তখন থেকে যা তা বলতেছো। আমার পাশে কোনো মেয়ে নেই।
আমি যা তা বলছি না, আমি যা বলছি ঠিক বলছি, ভালোই ভালোই বলছি। তুমি স্বীকার করো যে তোমার পাশে মেয়েটা কে।
আমার পাশে মেয়ে? কি বলতেছো তুমি এসব? দেখো যান, তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করতেছো। আমার পাশে কেউ নাই। আর আমার পাশে যদি কেউ থাকেও তাহলে এটা তুমি কিভাবে জানবা? তুমি তো অন্ধ। দেখো, শুধু শুধু সন্দেহ করা আমাকে বাদ দাও।
না, আমি তোমাকে শুধু শুধু সন্দেহ করছি না, আমি স্পষ্টভাবে ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি তোমার পাশে একটা মেয়ে আছে।
এই, তুমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছ মানে? তুমি তো অন্ধ।
আরে না ভাই, সে কিভাবে অন্ধ হয়? সে তো অন্ধ না, সে আপনাকে পরীক্ষা করার জন্য অন্ধ সেজেছে। এবার দেখতে থাকেন আপনার বউ অন্ধ নাকি চোখে দেখতে পায়।
না, আমি অন্ধ না। তোমার এসব জেনেই আমি প্রবাস থেকে আসার সিদ্ধান্ত নিই। আমি প্রবাসে থাকতেই এলাকার মানুষজন আমাকে কল দিয়ে নানান ধরনের কথা বলেছে, তুমি নাকি আমার টাকা খেয়ে আমার টাকা পরে বিভিন্ন মেয়ে নিয়ে ফুর্তি করে বেড়াও। আর তখনই আমি সিদ্ধান্ত নিলাম আমার বাংলাদেশে আসা উচিত তোমাকে হাতে নাতে ধরার জন্য। আমি অনেক ভেবেচিন্তে দেখলাম, আমি যদি এভাবে বাসায় ঢুকি তাহলে আমি তোমাকে কখনোই হাতে নাতে ধরতে পারবো না। তাই তোমাকে হাতে নাতে ধরবো বলে আমি অন্ধের অভিনয় করি। আমি বাসায় ঢোকার আগেই আমার ব্যাগ থেকে সানগ্লাস বের করে পরে নিয়েছি, যেন তুমি আমাকে দেখে বুঝতে পারো আমি সত্যি সত্যিই অন্ধ। কি এখন
বুঝতে পারছেন? সে কিন্তু প্রবাসে ছিল, তার হাজব্যান্ড দেশে থাকে। প্রবাসে থাকা অবস্থায় প্রবাস থেকে আসছে, আসার পরে তার হাজব্যান্ডের উপরে সন্দেহ হয়, আর সেই সন্দেহটাকে কাজে লাগিয়ে সে কিন্তু চোখে না দেখার অভিনয় করে যে আমি অন্ধ হয়ে প্রবাস থেকে বাড়িতে আসছি।
অতঃপর বিস্তারিত আপনারা তো দেখতে পাচ্ছেন।
বুঝতে পারছো তো আমি অন্ধ না, আমি চোখে দেখতে পাই। আচ্ছা একটা কথা বলো তো আমাকে, তুমি কিভাবে পারলে আমাকে এভাবে ঠকাতে দিনের পর দিন? ছি, তোমার কি একটুও লজ্জা করলো না? আরে তোমার কি আমার চেহারাটা একবারও তোমার চোখের উপর ভাসেনি যে আমি তোমার জন্য রাতকে রাত দিনকে দিন কত কষ্ট করছি ওই প্রবাসের মাটিতে? কি করে নাই আমি তোমার জন্য? তোমাকে সুখে রাখবো বলে আমি প্রবাসে গিয়েছি। তুমি জানো আমি মানুষের বাসা বাড়িতে কাজ করে টাকা উপার্জন করেছি শুধুমাত্র তোমাকে ভালো রাখবো দেখে। ওখানে অনেক আরবি লোকদেরও নির্যাতনের শিকার হয়েছি, তাও আমি তোমাকে কিচ্ছু জানাইনি, শুধু তুমি কষ্ট পাবে বলে। কিন্তু আমি তো জানতাম না তোমার আমার জন্য কোনো ভালোবাসা, কোনো মায়া কিচ্ছু নেই। তুমি এখানে তোমার এই যে প্রেমিকা নিয়ে রঙ্গলীলায় ব্যস্ত আছো, তুমি আমার টাকা খেয়ে আমার পরে তুমি আমার সাথেই বেইমানি করছো। আরে আমি তোমাকে কত ভালোবেসেছি, তোমার জন্য আমি কত কষ্ট করেছি, নিজের পরিবার ছেড়ে তোমার কাছে এসেছি। তোমার চাকরি যখন চলে গিয়েছিল মনে আছে তোমার, দুবেলা আমরা খেতে পর্যন্ত পারতাম না, আর আমি ওই প্রবাসে চলে গিয়েছি যেন তোমার কষ্ট করতে না হয়। তোমাকে আমি এটাও বলেছি
একজন স্ত্রী হয়ে তার স্বামীর জন্য এত কিছু করলো, এত কিছু করলো, শেষমেশ প্রবাসে গিয়ে এত পরিশ্রম করে টাকা পয়সা পাঠিয়ে তার হাজব্যান্ডকে মানে খাওয়াইলো দাওয়াইলো, আর সেই হাজব্যান্ড দেশে থেকে অন্য মেয়ে নিয়ে পুষ্টি নষ্টি করে, আর সেটাই তাকে দেখতে হচ্ছে।
তোমার আর কখনো চাকরি বাকরি করতে হবে না, আমি নিজে উপার্জন করে তোমাকে খাওয়াবো। মাসে মাসে আমি তোমাকে ঠিকই টাকা দিয়েছি, 40,000, 50,000, কখনো কখনো 1 লাখ টাকাও দিয়েছি মাসে। কি দেইনি? তুমি আমার কাছে আইফোন চেয়েছো, আইফোনও দিয়েছি। তোমার বাইক লাগবে, আমি বাইকও কিনে দিয়েছি। তুমি একটাবার জানতে চেয়েছো আমি টাকাগুলা ওই প্রবাসে কিভাবে ইনকাম করেছি? জানতে চাওনি। আর জানতে চাইবেই বা কেন? তোমার কাছে তো আমি ইম্পর্টেন্ট ছিলাম না, ছিল আমার টাকা পয়সা। যাই হোক, আজকে আমি তোমাকে হাতে নাতে ধরতে পেরেছি।
একদম ঠিক।
তুমি জানো আমি যখন নিজের চোখে এসব দেখলাম আমার খুব কষ্ট হয়েছিল, আমি সহ্য করতে পারতেছিলাম না, কিন্তু তাও আমি ধৈর্য ধরেছিলাম এসবের শেষ পরিণতি দেখার জন্য। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই মেয়েটাকে তুমি খুব ভালোবাসো তাই না? তাই তো আমি বাসায় আসা সত্ত্বেও আমার প্রতি তোমার কোনো মায়া ভালোবাসা কোনো কিছুই ছিল না। এই মেয়েকে নিয়ে তুমি ডেইলি আমারই বেডরুমে আমারই বাসায় রঙ্গলীলায় ব্যস্ত থাকো। ছি ছি ছি, আমার ইচ্ছে করছে কি জানো তোমাকে আমি কষিয়ে দুটো থাপ্পড় মারি, কিন্তু আমি চাই না থাপ্পড় মেরে আমার এই হাতটা নোংরা করতে। শোনো, আমি তোমার সাথে আর সংসার করব না, আমি ভুলে যাব আজকে থেকে সজীব নামের কেউ আমার লাইফে ছিল। আমি মনে করব তুমি আমার লাইফে মৃত, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। এই সংসারটা আমি আর টিকিয়ে রাখব।
দর্শক, মেয়েটি ডিভোর্স দিয়ে দিবে। আপনাদের মতামত কি আপনারা কমেন্ট বক্সে লেখেন।
রাখবো না। তুমি আমার বাড়ি থেকে, আমার বাসা থেকে এক্ষুনি তোমার এই গার্লফ্রেন্ড নিয়ে বের হয়ে যাবে।
দেখো, তুমি প্রবাসে গেছো 2 বছর হয়, তুমি আমাকে মাসে মাসে অনেক টাকা দিয়েছো। এই টাকার নেশায় মনের অজান্তে আমি এত বড় একটা ভুল করে ফেলছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমাকে আমি ক্ষমা করব? তোমাকে যদি আমি ক্ষমা করি, এই পৃথিবীতে যত প্রবাসী মেয়ে আছে না, কোনো মেয়ে আমাকে ক্ষমা করবে না। আর তার চেয়ে বড় কথা, তুমি তো পরকীয়ায় লিপ্ত হয়েছো। আমি অনেক কষ্ট করে টাকা উপার্জন করে তিল তিল করে এই বাড়ি করেছি আমি। এই বাড়িতে তোমার মতো চরিত্রহীন পুরুষকে আমি আর একটা মিনিটও রাখবো না। আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, তুমি তোমার এই প্রেমিকা নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবে। কি হলো, বের হয়ে যাও। কথা কানে যায় না, বের হয়ে যাও, যাও বলছি। নেক্সট টাইম আর আমার বাড়িতে আসার চেষ্টা করবে না।
দর্শক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন। মেয়েটা কি উচিত কাজ করেছে সেটা আপনারা কমেন্ট বক্সে লিখবেন। হ্যাঁ ভাই, প্রবাসের মাটিতে অনেক মানুষ অনেক কষ্ট করে পরিবারকে চালানোর জন্য কত পরিশ্রম করে যায়, আর দিন শেষে তারা এই অবদানটা পায়। আজকে যে মেয়েটার কপালে যেটা হয়েছে, এটা একটা বাস্তব কাহিনীর উপরে আমরা গল্পটা করেছিলাম অনেক আগে। এই গল্পটা অনেক সাড়া পেয়েছিলাম, সেটাই আমি আপনাদের মাঝে আবার নতুন করে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আমি সাজ্জাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।